দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের শ্রীবৈ এলাকায় রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা এর আগে রাস্তার কাজ শুরু হলেও নিম্নমানের কাজের অভিযোগের রাজনৈতিক কারণে দীর্ঘদিন কাজ বন্ধ ছিল দীর্ঘদিনের দাবিতে মেট্রো রাস্তা নতুন করে শুরু হওয়ায় বাসিন্দারা অভিযোগ সেই সময় নিম্নমানের কাজের অভিযোগ তুলে স্থানীয় বিজেপি নেতৃত্ব রাস্তা কাজ বন্ধ করে দেয় অবশেষে টাল বাহানার পর সেই কাজ একদিন নতুন করেই শুরু হয় গ্রামবাসীদের দাবি দীর্ঘদিন পর এলাকার মাঠের রাস্তা পাকা হওয়ার কাজ শুরু হয়েছে এ কাজ শুরু হলেও তা বন্ধ হয়ে গিয়েছিল আমরা চাই দ্রুত কাজটি শেষ হোক এবং নির্দিষ্ট শিডিউল অনুযায়ী ভালো মানের রাস্তা তৈরি হোক এলাকার পঞ্চায়েত সদস্য জনতা ওরাও জানান গ্রামবাসীদের দাবি মেনেই রাস্তার কাজ শুরু হয়েছিল কয়েকদিন আগে কিন্তু বিজেপি শুধুমাত্র রাজনৈতিক কারণেই নিম্নমানের কাজের অভিযোগ তুলে তা বন্ধ করে দেয় আমরা চাই রাস্তার কাজ দ্রুত হোক এবং গ্রামবাসীরা তা দেখে

এখন কাজ আবার গ্রামবাসী হ্যাঁ সকল গ্রামবাসীর মানে আমাদের সংসদের বাইরে থেকে লোক থেকে লোক এসে বিজেপির লোক এসে আমাদের কাজ বন্ধ করে দিচ্ছে কেন বিজেপি বন্ধ করল বিজেপি বিজেপি বন্ধ মানে কাজ হ্যাঁ রাজনীতির চক্রান্তে কাজ ভালো হচ্ছে না বেশি বেশি মানে বাড়িয়ে বাড়িয়ে কী বলছে এখন কি বলছে গ্রামবাসী এখন গ্রামবাসী বলছে হ্যাঁ জনতা এটা আমাদের রাস্তাটা কয়েক আগে কাজ শুরু হয়েছিল তো কাজ শুরু হওয়ার পর পুরো বিরোধী পক্ষ বিরোধী নেতা বিরোধী বলতে এখন বিজেপির লোকজন এসে গ্রামবাসী কিন্তু ব্যাপারটা জানতো না এসে নিয়ে গন্ডগোল লাগা ছিল তারা কিন্তু গ্রামবাসী এটাই কোনো সম্মেই নেই তো আমরা পুনরায় এটা রাস্তাটা কাজ শুরু করেছি আজকে আমাদের গ্রামবাসী সকলে মিলে কাজটা বুঝে নিচ্ছে আমরা চাই দ্রুততার সঙ্গে রাস্তাটা হোক ভালোভাবে হোক এটা সকল গ্রামবাসী চায় কেন বন্ধ করা ছিল বিজেপি পুরো রাজনৈতিক উদ্দেশ্য রাজনৈতিক রং লাগানোর জন্যে উন্নয়নটা যাতে বন্ধ হয়ে যায় যা কিছু স্বার্থপরের দিক থেকে হয়তো বলতে পারে সেটা আমাদের জানা নাই গ্রামবাসী সকলে মিলে চাচ্ছে যাতে রাস্তাটা ভালোভাবে হোক আমাদের এই যে পঞ্চায়েত মেম্বার হচ্ছে এই রাস্তাটা কোথা থেকে কত দূর গিয়ে আছে কত কিলোমিটার এটা আমাদের তিনশো মিটার রাস্তা আপনাদের শুরু হয়েছে পরবর্তীটা আরও হয়ে বলছে তো সকলে মিলে এই রাস্তাটা আমরা দেখে নিচ্ছি গ্রামবাসী সকলে উপস্থিত আছে আপনার নাম আমার নাম প্রসেন প্রসেন